হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা না অনেক দিন আগে, কারণ অনেক দিনই হয়ে গেল বলতে গেলে। তো আমরা যাচ্ছি একটা মেলা দেখতে। মেলা মানে হরিপালে মেলা হচ্ছিলো, বিশাল মেলা, যা হয় প্রত্যেক বছরই। মেয়েটা ওখানে আঁকা প্রতিযোগিতা হয়, যায় আঁকতে। তো এবারে এখনও আঁকা প্রতিযোগিতার খবর পাইনি, ওই জন্যই আর একবার যা যে একবার দেখেও আসি, খবরটাও নিয়ে আসি, এই আর কি। আমরা ট্রেনে করে এসেছি। আমরা এখানে মেলা এতে পৌঁছে গেছি, পুরো রাস্তা জুড়ে এরকম আলো।
আবার অনেকে জানেন না,
আর দেখো আমরা সবাই হেঁটে স্টেশন থেকে নেমে একটুখানি হেঁটে হেঁটে আসতে হয়, এবার অটো টোটো চলে,
মাঝে মধ্যে চলে আসতেন হরিপালে।
একটুখানি রাস্তা তো, সেই জন্যে আমরা হেঁটে হেঁটে এলাম। দেখো আমরা মেলার প্রাঙ্গণে ঢুকেছি। এটা স্কুলের একটা মাঠ, হরিপাল হাই স্কুল যেটা আছে সেই মাঠ। এখানে মেলা মানে প্রোগ্রামও হয়, বিশাল প্রোগ্রাম। সেই হিসেবে মানে প্রত্যেক দিনই কোনো বড় বড় আর্টিস্টরা সব আসে। আর এই যে পুতুলগুলো দেখো কি সুন্দর। হুম। আমরা একটু সামনেটায় গেছিলাম, গিয়ে একটু প্রোগ্রামটা একটু দেখলাম। ওইখানে বয়স্ক একজন অঙ্ক করছে এখনও, মানে যে গানের প্রোগ্রাম সেইটা অর্কেস্ট্রার হবে, সেটা এখনও আরম্ভ একটু পরে আরম্ভ হবে। তো এইগুলো সব সেলফি জোন, এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে, ছবি তুলছে। আর এবার আমরা একটু ওই এই দিক থেকে গিয়ে ওইদিকে মেলার দিকে ঢুকবো। মেলা মানে বিশাল মেলা। আর এবার এই দেখো ছোটো মেয়েটাকে নিয়ে গেছি, প্রচুর বদমাইশি করছে, কারো কোলে থাকছে না, নেমে যাচ্ছে, সব কিছু ঘাঁটাঘাঁটি করছে।
মালা চল্লিশ টাকা, মঙ্গলসূত্র হার চল্লিশ টাকা, ডিজাইন চুড়ি চল্লিশ টাকা, ফ্যান্সি চুড়ি চল্লিশ টাকা, চুড়ি প্রতি পিস চল্লিশ টাকা, চিক হার চল্লিশ টাকা, কানের স্টাড চল্লিশ টাকা, কানের দুল চল্লিশ টাকা।
সেই জন্য অল্প একটুখানি দেখে মানে ঘুরেছি। বিশাল মেলা, মেলা মানে ঘুরে শেষ হয় না, এরকম মেলা বসে বাপরে।
বম্বে ফ্যাশন জুয়েলারি স্টল, এখানে পাচ্ছেন চিক হার চল্লিশ টাকা, ডিজাইন হার চল্লিশ টাকা, পুঁতির মালা চল্লিশ টাকা।
সেই মেলা মানে কি বলবো। তো তোমরা দেখো আমাদের মেলা ঘুরতে ঘুরতে একটুখানি খিদে পেয়ে গেছিলো, বললাম তাহলে কিছু খাওয়া যাক, অন্য কিছু তো খাওয়াই হয়। আমরা একটু রুমালি রুটি আর একটু চানা মশলা, মাংস চিকেন আর নিইনি, চানা মটন নিয়েছিলাম, নিয়ে সেগুলো আমরা একটু খেতে বসছিলাম। আর এবার একদিকটা ওটা খেয়ে দিয়ে আমরা ওইদিকে মেলার দিক থেকে বেরিয়ে এসেছি। মেলা দেখিনি পুরোটা। এই দিকটা হচ্ছে সব গেমিং জোন, মানে সব এটা ওটা চড়ারে আমরা চড়িনি কিছুতেই বলতে গেলে, কারণ ছোটোটাকে নিয়ে গেছি, ভয় পাবে কী হবে। সব নানা রকম জিনিস আছে, কি নেই মেলাটায়, মানে যা খুঁজবে হাতে ট্যাটু করা থেকে আরম্ভ করে সমস্ত জিনিস, মানে দেখে শেষ করা যাবে না, হাতে টাইম নিয়ে আসতে হবে এখানে মেলা দেখতে হলে, এই আর কি। আমরা অল্প একটুখানি কিছু ঘুরেছি, তারপরে আবার ঠান্ডাও ছিল।
এই দিকটা দেখতে পাচ্ছ আবার জামা কাপড় বিক্রি হচ্ছে, সোয়েটার, জামা কাপড়, খাট, আলমারি, সোনার দোকান পর্যন্ত আসে এখানে এই মেলাতে।
ওই যা হোক গাড়ি হবে।
তারপর খাওয়া দাওয়ার স্টল আছে, তারপর তোমার ওই যে চপের দোকান, সেই পাঁশকুড়ার চপ, তারপর নানা রকম কী নেই, চিমনি থেকে আরম্ভ করে সেই সবেও দোকানও আসে। আমি ভাবছি একটুখানি পাপড়ি চাট খাবো, সেই জন্যে একটু পাপড়ি চাট নিয়েছি, আমরা খাবো, খাচ্ছি এখন, একটুখানি খাবো। অনেক খেয়েছি, এবার খেয়ে দিয়ে একটু খেয়ে নিয়েছি। আর মেয়েটা ঝামেলা করছে বলে ভাবছি এবার বাড়ি চলে যাবো, আর দেখবো না। ওই পাশ দিয়ে মানে এই দিক দিয়ে সোজা গিয়ে ও গেটের ওইদিকে ঢুকে যাবো, গিয়ে একটুখানি দেখো এখানটায় আবার এগুলো চকলেটের দোকান, এত রকমের চকলেট বিক্রি হচ্ছে, নানা রকমের কীরকম সব, অর্ধেক আমরা চিনি না।
কি ওটা?
এই দেখো ভীষণ কাশি হচ্ছে, কাশি কিছুতেই আমার ভালো হচ্ছে না, কী করবো। এখানে দেখো, এই দেখো ককটেলের মকটেল, মকটেল কাউন্টারে সেখানে ডিজে গান হচ্ছে আর মকটেল বিক্রি হচ্ছে। কি পাওয়া যায় না এখানে, সব কিছু পাওয়া যায়। এখান থেকে একটুখানি বাদাম, জিলিপি, মিষ্টি আর জিলিপি কিনে নিই, একটু বাদাম কিনে নিয়ে আমরা এখন ট্রেনে করে বাড়ি চলে যাবো। বাড়িতে এসে রাতের জন্য খাবারের জন্য তো কিছু করতে হবে, সেই জন্যে ভাবলাম দুটো আর অন্য কিছু রুটি ফুটি খাবো না, তো রুমালি রুটি এসব খেয়েছি, ওই জন্য দুটো তেলে ভাজা বাড়িতেই বেসন বড়া দিয়ে ভেজে নিয়ে, বেগুন ছিল, বেগুন গোল গোল করে কেটে চাকা চাকা করে একটু তেলে ভাজা ভেজে নিয়েছি। তেলে ভাজা দিয়ে মুড়ি চানাচুর দিয়ে খেয়ে নেবো, আমরা বড়রা খেয়ে নেবো, আর ছোটোটার জন্য একটুখানি সুজি করে। আর আমি রান্নাঘরে আছি, ছোটো থাকবে না তাই দেখো মানে সব কিছু ও ঝামেলা করতে এসেছে, সব কিছু নিয়ে ছিঁড়বে আর এ করবে ওই করবে, নষ্ট। তো চলো আমরা আজকে ভিডিওটা কি ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ততক্ষণ তেল ভাজা ভেজে নিই, মুড়িটা খেয়ে নেবো। আর একটু রাত্রে চাও করেছিলাম। তো টাটা, গুড নাইট।